বাংলাদেশ জন স্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট দেলোয়ার হোসেন খান এর পঞ্চমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই অফিস উদ্বোধন এবং কি দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত ছিলেন সৈয়দা আজিজুন নাহার, সভাপতি, বিএলএফ কেন্দ্রীয় কমিটি, এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব জাকির হোসেন লিটু, যুগ্ম সাধারণ সম্পাদক, বিএলএফ কেন্দ্রীয় কমিটি। এখানে আরো উপস্থিত ছিলেন
صراط الله الذي له
উদ্যোক্তা হিসেবে সৈয়দ নাসিম এবং সভাপতিত্ব করেছেন বকুল আহমেদ, সঞ্চালনায় ছিলেন হাসান শেখ রনি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা সেলিনা আনোয়ার, শিক্ষা ও গবেষণা সম্পাদক, বিএলএফ কেন্দ্রীয় কমিটি, আইরিন আক্তার মুক্তি, অর্থ সম্পাদক, বিএলএফ কেন্দ্রীয় কমিটি, জনাব হাসান মাহমুদ, সভাপতি, বিএলএফ গাজীপুর জেলা কমিটি, মারুফ হোসেন, সভাপতি, বিএলএফ ঢাকা জেলা কমিটি, মোহাম্মদ বাবু মিয়া
আজকে প্রাণ ভরে স্মরণ করছি যে নেতা এই হাতে করে সংগঠনটা তৈরি করে গিয়েছিলেন,
উপস্থিত ছিলেন। সহযোগিতায় ছিলেন মাসুদ রানা, ইমরান হোসেন এবং কি আরো যেই নেতাকর্মীরা রয়েছেন সবাই নাম না জানা অনেকেই রয়েছেন এখানে।
যিনি শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে অবদান রেখেছেন শ্রমিকদের আন্দোলনে, শ্রমিকদের সমস্যায়, শ্রমিকদের পাশে থাকার জন্য, শ্রমিকদের যে আইন, শ্রমিকের বিভিন্ন সুযোগ সুবিধা তার হাতে গঠিত হয়েছে সেই প্রয়াত শ্রমিক নেতা জনাব দেলোয়ার হোসেন খান সাহেব।
এই বাংলাদেশ জনস্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকে যে দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে, এর সম্পূর্ণই যে যারই কথা না বললেই নয়, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন খান, যার এই বিগত দিনের এই পথ চলা এগিয়ে আসা এই দেলোয়ার হোসেন সাহেব, তিনি এখন আজকে পঞ্চমতম তার মৃত্যু।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাতীয় নেতাকে বেহেশত নসিব করে সকলে বলেন আমিন। সবচেয়ে বড় স্মরণ করছি আমরা শ্রমজীবী মানুষকে যারা তাদের পাশে থেকে কাজ করে গিয়েছেন, যারা এই পৃথিবী থেকে ছেড়ে চলে গিয়েছেন, প্রত্যেককে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করেন।
তো দর্শক, বাংলাদেশ জনস্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশন সাভার আশুলিয়া ধামরাই আঞ্চলিক কমিটি এই অফিসে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বকুল আহমেদ।
সম্মানিত শ্রমজীবী বন্ধুরা, আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, এটা একটা শ্রমিক সংগঠন। এই সংগঠনের মূল কাজ হচ্ছে শ্রমিকদের সুযোগ সুবিধা তৈরি করা।
জনাব মোহাম্মদ বকুল আহমেদ এর নেতৃত্বে এই বাইপাইল নামাবাজারের
অসহায়, নির্যাতিত, নিপীড়িত শ্রমিকরা, বঞ্চিত শ্রমিকরা তাদের অধিকার আদায় করার জন্য এই সংগঠন।
বাংলাদেশ জনস্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশন পরিচালিত হবে।
শ্রমিকরা বহু লাঞ্ছিত, বহুভাবে নিপীড়িত, তাদের দেখার মতো কোনো কিছু নাই। এজন্যই শ্রমিক সংগঠনের পাশে থেকে কাজ করার জন্য আমি আঞ্চলিক কমিটির সভাপতি, সেক্রেটারি সকল নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তা আমাদের অফিস উদ্বোধন করেছেন বাংলাদেশ জন স্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশন সংগ্রামী সভাপতি জনাব সৈয়দ নাসিম। এখানে দোয়া মাহফিলে হাফেজ মৌলানা সাহেবরা দোয়া মাহফিলে দোয়া করেছেন।
এবং এই স্মরণ সভায় আজকের অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, এই দেলোয়ার হোসেন সাহেব সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই, যেহেতু আজকের এই স্মরণ সভা। দেলোয়ার হোসেন সাহেব ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং এই বীর মুক্তিযোদ্ধা দেশের স্বাধীনতা এবং পতাকার জন্য তিনি প্রাণপণে লড়াই করে চলেছেন। তিনি ছিলেন সাবেক সংসদ সদস্য। তার এই শ্রমজীবী মানুষের এই সেবা যদি আল্লাহ কবুল করে, তাহলে আল্লাহর কাছে আমি প্রার্থনা করবো যে আল্লাহ, তুমি তাকে বেহেশতি নসিব। এই অ্যাডভোকেট দেলোয়ার হোসেন সাহেব জনস্বাধীন, বাংলাদেশ জন স্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আর সেই সংগঠনেরই এখন বর্তমানে সেই সভাপতিত্বের দায়িত্ব পালন করতেছেন এস এম নাসিম সাহেব। নাসিম সাহেবের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই যে জনস্বাধীন গার্মেন্টস এই শ্রমিক ফেডারেশনকে অন্যায়ভাবে কাউকে চাকরিচ্যুত না করা হয়, সেই সবগুলোকে খেয়াল রাখা, সাথে সাথে তার পরিবার কেমন আছে, তার পরিবারের অভাব অভিযোগ কি অবস্থার মধ্যে আছে, সেগুলোর প্রতিও খেয়াল রাখা। তাহলেই হবে আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা অবিচল। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি সকলকে উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, ট্রেড ইউনিয়ন সকলেই করতে পারে না। ট্রেড ইউনিয়ন করতে হয় যারা উদরীর গাঁটে চড়িয়ে নিজের খেয়ে মনের মোষ তাড়ানোর মতো জায়গা। তো এদেশের 7.5 কোটির উপরে আছে শ্রমজীবী মানুষ। আমরা অত্যন্ত অবহেলিত, আমরা অত্যন্ত নিগৃহীত, আমরা অত্যন্ত বঞ্চিত। কারণ আমাদের না আছে পরনে কাপড়, না আছে মাথার ঠাঁই, না আছে ন্যায্য মজুরি। আমরা সকল জায়গা থেকে, সকল অবস্থান থেকে আমরা সকল সময় বঞ্চিত হচ্ছি। তো এই বঞ্চিত থেকে যাতে আমরা অধিকারগুলো, আমাদের ন্যায্য পাওনাগুলো যাতে আমরা পাই, সে ব্যাপারে আপনারা সবসময় সচেতন থাকবেন।
সকল শ্রমিক ভাই বোনেরা, আজকে বাংলাদেশ জন স্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আশুলিয়া থানা কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ লেবার ফেডারেশনের সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট, আমাদের শ্রদ্ধেয় ভাজন শ্রমিক নেত্রী সৈয়দা আজিজুন নাহার আপা। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ লেবার ফেডারেশন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় ভাজন শ্রমিক নেতা আমাদের নাসিম ভাই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জনস্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি নাসিম ভাই। আজকে যে সংগঠনটি আমাদের বকুল ভাই এই কমিটির এখানে আছেন।
আজকে যে ফেডারেশনটি এখানে আমাদের বকুল এখানে যে শাখা কমিটি এনেছেন, আমি একটু পিছনে যেতে চাই। সেই শাখা কমিটিটি এই বাংলাদেশ জনস্বাধীনের হাত ধরে আমিও এই শ্রমিক সালে এসেছিলাম, এই সংগঠন থেকেই আমার হাতে খড়ি। আজকে এতটি বছর বিএলএফ এর সাথে এবং জনস্বাধীনের সাথে আছি। আজকে জনস্বাধীন নাম উচ্চারণ করতে গেলেই একটি নাম আমাদের মুখে চলে আসে, সেটা হচ্ছে আমাদের প্রয়াত শ্রমিক নেতা, বাংলাদেশ জনস্বাধীন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন খান।